এই যে দেখুন আপনারা, আর বছরের শুরুটা আমরা এইভাবেই কাটাচ্ছি, মানে কাটছি আমার সকালে উঠে। এই যে
কি গো?
পিছনে যে সে আবার।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা বেশ ভালোই আছি, সুস্থ আছি। এই ভিডিওটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও, 2024 সালে ফার্স্ট ভিডিও। আর ইন্ট্রোটাও নতুনভাবেই দিচ্ছি। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছে, মানে যারা প্রথম থেকেই আমার ভিডিওটা দেখে আসে, তারা তো অবশ্যই বুঝতে পারবে। তো এখন প্রায় 7:30 মতো বাজে। তো এখন সকালে ঘুম থেকে উঠে যাব হচ্ছে একটু ওয়াকিংয়ে, আর অবশ্যই মাকে সাথে নিয়ে, মানে আমার শাশুড়ি মাকে সাথে নিয়ে। তো চলো সকাল থেকে কি করি না করি সবটাই এই ভিডিওটাতে আমি শেয়ার করব। তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
সকালটা জাস্ট ওয়াও লাগছিল দেখতে, মানে দেখতে ওয়াও লাগছে। চারদিকটা পুরো কুয়াশায় ঘেরা। এই যে দেখুন আপনারা। আর বছরের শুরুটা আমরা এইভাবেই কাটাচ্ছি, মানে কাটছে, মানে সকালে উঠে। এই যে এখন যাচ্ছি হচ্ছে মা, আমি আর ছোট আর গুড্ডু চারজন মিলে একটু ওয়াকিংয়ে বেরোলাম। পুরো কুয়াশা ভর্তি।
জানো তো, অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম কুয়াশা ঘেরা শীতের সকালে একবার ঘুরতে বেরোবো। তো যাই হোক, 2024 সালে এসে আমার পূরণ হলো। তো দেখতে দেখতে 2023 সালটা যে কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। মোটামুটি মানে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু মিলিয়ে হাসি, দুঃখ, কান্না, আনন্দ সব কিছু মিলিয়ে খুব ভালো কেটেছে। তো তোমাদের কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো 2024 সাল জানি না কেমন কাটবে, কেননা শুরুটা খুব একটা ভালো কাটেনি। ছোটোবেলা থেকে বলে আসছি যে বছরের শুরুটা যেমন কাটাবো আমরা, বছরের শেষটা নাকি তেমনই হয়, মানে বছরটা নাকি তেমন কাটে। আনন্দে কাটালে আনন্দে কাটে, বা খারাপ লাগা বা দুঃখ কষ্টে কাটালে নাকি দুঃখ কষ্টে কাটে। তো জানি না এটা কতটা সত্য বা কতটা মিথ্যে। তো দেখা যাক বছরটা কেমন কাটে। আর সবাইকে জানাই বছরের শুরুতে হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবার ইচ্ছে পূরণ হোক। আর এটাই চাইবো যে সবাই একটু বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করো 2024 সালে এসে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ এখন আমি রেডি হয়ে নিচ্ছি, আর খুবই ঝটপট করে রেডি হচ্ছি, কেননা যাবো হচ্ছে বাবার বাড়িতে। আর হচ্ছে মানে সেই মর্নিং ওয়াক থেকে এসেছি, মাঝখানে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি।
এখন প্রায় 12টা মতো বাজে, এখন থেকেই আবার আমি ভিডিওটা স্টার্ট করছি। তো এখন প্রায় আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না, খাওয়া দাওয়া, স্নান সব কিছু কমপ্লিট করে একদম রেডি হয়ে গেছি। আর খুবই সিম্পলভাবে রেডি হয়েছি, কারণ আমার মানে সিম্পল সাজই খুবই মানে পছন্দ আমার, তো ওই জন্যই। আর শীতকাল যেহেতু, ওই জন্য শীতের জামা কাপড় তো পরতেই হবে। তো শীতের জামা কাপড় পরে একদম বস্তা মতো করে আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন দরজা টরজা সব কিছু বন্ধ করে দিচ্ছি, কেননা কিছুদিনের ট্যুরেই যাচ্ছি। এখন ট্যুরই বলা যায়, কেননা সেখানেই জন্ম হয়েছে, সেখানেই থেকেছি, কিন্তু সেটা হচ্ছে এখন ঘোরার জায়গা হয়ে গেছে। তো ওই জন্যই ট্যুরটা বললাম। তো ঘুরতেই যাচ্ছি অবশ্যই। ওই যে লোকে বলে না যে বিয়ের পর নাকি বাবার ঘর মানে কি মেয়েরা বাবার বাড়ির অতিথি হয়ে যায়, তো সেটাই হয়েছে। তো যাই হোক, মোটামুটি আমার ব্যাগপত্র গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এই ঘরটা ছেড়ে যেতেও একটু কেমন কেমন লাগছে। তো যাই হোক, মোটামুটি সব কিছু গুছিয়ে, এই ঘরের যা জিনিসপত্র আছে সব কিছু ভালোভাবে গুছিয়ে, চাবি টাবি সব কিছু গুছিয়ে মাকে দিয়ে দিয়েছি, মানে মাকে দিব নিয়ে যাচ্ছি। আর আমিও ব্যাগপত্র নিয়ে যাচ্ছি হচ্ছে নিচে, সবার সাথে দেখা করব।
কে গো?
পিছনে যায় সে আবার পিছনে।
ঐশী কই? আসো, একে যদি নিয়ে চলে যাই এর মাথা আমাকে দিবে, একে রাখি পারবানি তো।
এ রাখতে পারবে?
করে এরকম সাজিয়ে পুকেছে কিনি, মুখে লাল লাল, ঠোঁটে লাল লাল।
দেখছে, ওই মুখে লাল লাল মাখিয়েছে, পরে তো এখন উঠেন।
কে গো? এ না অবাক, এখানে ছবি দেখছে না, আরো অবাক হয়ে গেছে। হামি দিয়ে দাও তোমার একটা একটা হামি দিয়ে দাও। একটু আদর করে দাও, হামি দাও। সে ক্যামেরার দিকে তাকিয়েছে না, সে ক্যামেরার দিকে তাকাচ্ছে।
চিনতে পারছে না তোমাকে,
হামি দিয়ে দাও একটা।
ক্যামেরা আর এটা দেখছে, দুটো সমান মানুষ।
যাই হোক, ঐশী তো একদম অবাক আমাকে দেখে, একবার আমার দিকে তাকায়, একবার ক্যামেরার দিকে তাকায়, আপনারা তো দেখলেনই। তো তারপরে এদিকে দিদিভাই একটু ধনেপাতা কেটে দিচ্ছিল, বাবার বাড়িতে নিয়ে যাব বলে। আর এদিকে অনেক সবজি গাছ লাগানো আছে আমাদের বাড়িতে। কোনো একদিন অবশ্যই যদি সময় হয় বা তোমরা যদি দেখতে চাও, অবশ্যই আমি শেয়ার করব আমাদের বাড়ির সবজি বাগান। তো যাই হোক, এখন আমি রেডি। আর এটা হচ্ছে আমার বাহনদেব, এর সাথেই আমি আজকে যাব আমার বাবার বাড়িতে, আর আমি একাই যাচ্ছি। তো চলুন একদম বাবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
Thousand years later.
Finally বন্ধুরা, এখন আমি বাড়ি পৌঁছে গেছি। আর বাবা গিয়েছিলেন একটু <laughs> এগিয়েছে, মানে বুঝতেই পারছেন বাবারা একটু টেনশন একটু বেশিই করে। তো যাই হোক, বাবা গেছিলেন আনতে।
আমার শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ির ডিস্টেন্স হচ্ছে 40 থেকে 50 মিনিট মতো লাগে। আর আমি যেহেতু নতুন নতুন ড্রাইভার, ওই জন্য আমার প্রায় 1 ঘন্টা মতো লেগে গেছিলো। তো এখন আমি বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি এসে চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখি কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো দেখে একটু ক্যাপচার করে নিলাম। ফুলের প্রতি সবারই একটা আকর্ষণ আলাদাই থাকে, ওই জন্য একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। তারপরে একটু বাবা মার সাথেও কথা বলছিলাম। বাবা স্নান টান করে এসে খেতে বসছেন, আর আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছি, ওই জন্য আমার তো আর খিদে নেই। এখন এই যে বাবার বড় জামাইয়ের সাথে কথা বলছিল ফোনে, মেলাতে আসার জন্য ওকে ইনভাইট করছিল, কিন্তু ও তো আসতে পারবে না, জাস্ট এমনি ভালো মন্দ কথা বলছিল। তারপরে আমি একটু এই যে অনেক দিন পরে আসলাম, ওই জন্য চারপাশটা তো ঘুরে দেখতেই হবে। আর আপনাদের হয়তো অনেকের মনে হতে পারে যে আমি একা কেন আসলাম, বাবা আনতে যাননি কেন, বা ওখান থেকে শ্বশুরমশাই কেন ছাড়তে আসেনি। এটা হয়তো মনে হতে পারে যে আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না বলে আমাকে হয়তো একা আসতে হচ্ছে, এটা হয়তো অনেকে ভাবতে পারো। ওই জন্যই বলি, ওই রকম ব্যাপার একটুও না ওইরকম। অ্যাকচুয়ালি এখনকার দিনে মেয়েদেরও অনেকটা নিজেকে স্বাধীন হতে হয়, তাই না? তো যেগুলো পারবো সেগুলো কেন ডিপেন্ড হবো, সবারই মোটামুটি কাজকর্ম থাকে। বিশেষ করে মানে আমার দুজন বাবাই সবসময় ব্যস্তই থাকে। ওই জন্য ভাবলাম যে এগুলো যখন আমি একাই পারবো, ওই জন্যে আমার নিজের ইচ্ছায় একা আসা। তো ফাইনালি বাড়িতে ফার্স্টে রাজি হচ্ছিল না, কেননা টেনশনের বিষয়, এতটা রাস্তা একা আসা, তো ওই জন্য একটু সবাই টেনশন করছিল, ওই জন্যই না বলছিল ফার্স্টে। তারপরে বর্তমান রাজি করিয়েই এসছি। তো সবার মত নিয়েই এসেছি। তো তারপরে বিকেলের দিকে গেছিলাম একটু বাজারে, ভাইয়ের কিছু বই কেনাকাটা করার ছিল, যেহেতু নতুন ক্লাস স্টার্ট হচ্ছে, তো বই কিছু কেনাকাটা করার ছিল, ও বই কিনলো, আর আমারও কিছু কেনাকাটা করার ছিল, ওই জন্যই যাওয়া। আর ভাই আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছিল, তোমরা তো দেখলেই। অ্যাকচুয়ালি ভাবতেই অবাক লাগে, আমার সেই ছোট্ট ভাইটা আমাকে স্কুটিতে বসিয়ে নিয়ে যাচ্ছে। তো একটু তো ভয় লাগছিল, ফার্স্ট টাইম ভাইয়ের স্কুটিতে মানে বসলাম, ওই জন্যই। কিন্তু ও সাবধানেই নিয়ে গেছে, প্লাস সাবধানেই বাড়ি নিয়ে এসছে। তো যাই হোক, আনন্দও লাগলো। তারপরে এই যে অনেকক্ষণ পরে এই যে আমার ছোট্ট বোনটার সাথে দেখা হলো, ওর সঙ্গে প্রায় দেখা হলো আমার এই যে 7টার সময়। তো ওই জন্য দুজনের মধ্যে একটু খুনসুটি স্টার্ট হলো যে তুই এত পড়াশোনায় ব্যস্ত যে এখন বাড়ি আসলি। তো এই ভেবে দুজনের মধ্যে একটু খুনসুটি স্টার্ট হলো। তো তারপরে অনেক দিন পরে অনেকক্ষণ পরে দেখা হয়েছে বোনের সাথে। তো ভাই বোন আমি মা সবাই মিলে বসছিলাম, আর সবাই যে কি কথা বলছিলাম এত জানি না, সবাই বকবক করছিলাম, কত দিনের কত কথা জমে আছে। তাও আমার বোন আসেনি, মানে মেজো বোন আসেনি, ওই জন্যই আরও কম কথা হচ্ছে। ও আসলে তো আরও বেশি। তো সেটা অবশ্যই শেয়ার করব, কীরকমভাবে কত কথা, ও যে কত কথা জমা করে নিয়ে আসবে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, এখন এই যে বোন ফ্রেশ ট্রেশ হয়ে খেতে বসে গেছে, তো ও খাচ্ছিল আর আমাকেও খাইয়ে দিচ্ছিল। অ্যাকচুয়ালি যতক্ষণ থেকে এসেছি সবার পাতে ভাগ বসিয়েছি, কখনো বাবার পাতে, কখনো ছোটো বোনের পাতে, কখনো আবার ভাইয়ের পাতে। তো এইভাবেই আজকে পুরো সারা দিনটা আমার কেটেছে এখানেই এসে। তো মোটামুটি খুব ভালোই দিনটা কেটেছে, মানে শুরু হয়েছে এক জায়গায় আর শেষ হলো আর একটা জায়গায়। তো খাওয়া দাওয়ার পরে যাবো হচ্ছে পুজোর মণ্ডপে। এখানে বাড়ির পাশেই হচ্ছে পুজো হচ্ছে, বাড়ির নীল সরস্বতী পুজো। তো এই যে মণ্ডপে এখন চলে এসেছি, আর এখানে অনেক রকমের প্রতিযোগিতা চলছিল। আর আমি কোনো প্রতিযোগিতায় যদিও পার্টিসিপেট করিনি, কিন্তু তাও সবাই জোর করতে এই যে গেছিলাম। এখন মোমবাতি প্রজ্বলন হচ্ছিল। তো যাই হোক, আজকে সারা দিনটা এইভাবেই কাটলাম সকাল থেকে পুরো সন্ধ্যা অবধি। তো রাত্রে আবার প্রোগ্রাম আছে, কিন্তু জানি না আসবো কিনা। প্রচুর ঠান্ডা পড়েছে এদিকে, আর তোমাদের বাড়ির দিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।